প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামারি বন্ধুরা, আমি সাতক্ষীরা থেকে আক্তারুল ইসলাম বলতেছি। তো ভিডিওতে যে মাছগুলো আপনারা বর্তমানে দেখতেছেন এগুলো হচ্ছে ভেটকি মাছ, অনেকে বলে কুড়াল মাছ। খামারি বন্ধুরা, আমরা দীর্ঘদিন ধরে মাছ চাষ করি ভেটকি মাছ। তো আপনারা জানেন আমরা ভেটকি মাছকে মরা মাছ খাওয়ানো অভ্যস্ত করছি এবং ফিড খাওয়ানো অভ্যস্ত করে ভেটকি মাছ চাষ করি। তো ভেটকি মাছের জগতে সবথেকে গ্রোথ বেশি আসে কিন্তু এই যে প্রথম ফার্স্ট গনের মাছ। তো ফার্স্ট গনের মাছ খুবই গ্রোথ আসে এবং দ্রুত বড় হয়ে যায়। আর দ্বিতীয় গণে যে মাছগুলা পড়ে সেগুলো গ্রোথ আসে, সেগুলোর তুলনায় এটা একটু বেশি গ্রোথ আসে। তো যে সকল খামারি ভাইয়েরা ভেটকি মাছের পোনা এখনই নিতে চাচ্ছেন, নতুন পোনা বের হয়ে গেছে অলরেডি, বাংলাদেশের সর্বপ্রথম আমরা পোনা ডেলিভারি শুরু করছি। আপনারা এই পোনাগুলো যদি নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার দিতে পারেন। খামারি বন্ধুরা, আমাদের মাছের সাইজগুলো হচ্ছে এক ইঞ্চি, হাফ ইঞ্চি এরকম সাইজ। আস্তে আস্তে মাছ বড় হচ্ছে এবং এখান থেকে এক সপ্তাহ পরে বা দুই সপ্তাহ পরে বড় মাছও পাওয়া যাবে, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের মাছও। তো তখন আমি আপনাদেরকে বড় মাছও দিতে পারবো। তো এখন আমাদের কাছে যে মাছটা আছে এটা হচ্ছে হাফ ইঞ্চি এক ইঞ্চি সাইজের মাছ। এই মাছগুলো আমরা ডেলিভারি দিচ্ছি আজকে দশ হাজার পিস। তো আমরা এই মাছগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু পাঠানো যাবে আমাদের এই মাছগুলো। তো আপনারা বাংলাদেশের যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা এই মাছগুলো কিন্তু আপনাদের ওখানে পৌঁছায় দিতে পারবো। আমরা এই মাছগুলো অক্সিজেন ব্যাগের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পাঠাই থাকি। আমরা দীর্ঘদিন ধরে বিশ্বস্ততার সাথে ব্যবসা করতেছি, আপনারা জানেন। আপনারা যদি আমাদের কাছ থেকে মাছ নেন অবশ্যই ভালো মাছটাই পাবেন। আর সাতক্ষীরা থেকে ভেটকি মাছের পোনা আপনারা সংগ্রহ করলে কম দামেই পাবেন, কারণ ভেটকি মাছটা মূলত সাতক্ষীরাতেই পাওয়া যায়, বাংলাদেশের অন্য কোথাও পাওয়া যায় না। যেখানে এই মাছগুলো পাওয়া যায় ওরা কিন্তু আমাদের এখান থেকে মাছটা কিনে নিয়ে বিক্রি করে। তো সরাসরি যদি সাতক্ষীরা থেকেই মাছ কেনেন তাহলে অনেক কম দামের ভিতরে কিনতে পারবেন।